নমস্কার বন্ধুরা, আজ আমি তোমাদের সঙ্গে কুমড়ো পুঁইশাক দিয়ে চিংড়ি মাছ রান্না করে দেখাবো। তো এই রান্নাটা কিন্তু সবারই ভীষণ পছন্দের জিনিস, এটা আমরা কম বেশি সবাই ভালোবাসি। এত ভালো হয় খেতে, একদমই সাধারণভাবে রান্না করা, কিন্তু অসাধারণ খেতে হয়। তোমরাও এই রেসিপিটা পুরো দেখো, অবশ্যই তোমাদের ভালো লাগবে। কুমড়ো নিয়েছি, পুঁইশাক নিয়েছি, আলু নিয়েছি, আর একটা ঝিঙে ছিল আমার গাছের ঝিঙে, তো ওটাও আমি ওর মধ্যে দিয়ে দিয়েছি। তো এই নিয়েছি, আর পেঁয়াজ, এখানে চারটে পাকা লঙ্কা নিয়েছি। এখানে নিয়েছি চিংড়ি মাছ। চিংড়ি মাছটা আমি এখনও কেটে নিইনি, মানে এমনি কাটা আছে, খোসা ছাড়ানো হয়নি। তো ওটাও আমি খোসা ছাড়িয়ে আমি কিভাবে কাটি তোমাদেরকে দেখাবো। ওর মাঝখানে, পিঠের মাঝখান থেকে এই নোংরাগুলো বার না করলে চিংড়ি মাছ কিন্তু খাওয়া ঠিক নয়। আমি আগে জানতাম না, আমি পরে জেনেছি, তো সেটা তোমাদের সঙ্গে দেখালাম। আমি কিন্তু চিংড়ি মাছ এইভাবেই পরিষ্কার করি। আর এখন চিংড়ি মাছগুলোর মাথাগুলো কেমন লাল, আমার ইচ্ছা করে না নিতে, আমি বেশিরভাগই মাথাগুলো সবই বাদ দিয়ে দিই। এইভাবেই আমি চিংড়ি মাছগুলো কাটি। মাথায় যেন কি এখন শুনি সব যে মাথাতে সব ইঞ্জেকশান দেয় চিংড়ি মাছ বাড়ার জন্যে, তো সেই ভয়ে আমি মাথাগুলো সবই প্রায় বাদ দিই। তো আমার চিংড়ি মাছ কাটা হয়ে গেছে, এবার একটু নুন হলুদ ওতে মাখিয়ে নেব। নুন আর হলুদ মাখিয়ে এগুলোকে হালকা করে একটু ভেজে নেব। তার জন্য আমি কড়াই বসিয়ে দিয়েছি, কড়াইটা গরম করতে বসিয়ে দিয়েছি। কড়াইটা একটু গরম হয়ে গেছে একদম। তো এবার চিংড়ি মাছগুলো দিয়ে দেবো। তোমরা যদি এই রান্নাটা দেখে ভালো লাগে অবশ্যই কিন্তু আমার চ্যানেলটাকে লাইক করে দিও আর সাবস্ক্রাইব করে পাশে থেকো। আর এই রান্নাটা এইভাবে যদি তোমরা করো, চিংড়ি মাছ হয়তো এইভাবে পুঁইশাক দিয়ে অনেকেই করো, খেয়েছো, কিন্তু আমি যেভাবে করি সেইভাবে করে খেয়ে দেখবে, একদম ভীষণই ভালো হয় খেতে, খুব ভালো লাগবে। তো আমি চিংড়ি মাছগুলো তুলে নিলাম, নিয়ে সেই তাতে অল্প একটু তেল দিয়ে দিলাম, একটা তেজপাতা, একটু গোটা জিরে ফোড়ন দিয়ে দিলাম। দিয়ে এটা একটু ভাজা ভাজা হলে পেঁয়াজ দিয়ে দেবো, আর একটা লঙ্কা, যে লঙ্কাটা পাকা লঙ্কা কেটে নিয়েছি দিয়ে দিলাম। এগুলো একটু ভাজা ভাজা করে নেব। নিয়ে এর মধ্যে আমি রসুন দেব। তো আমার আজকে একটু ভুল হয়ে গেছে, তোমরা রসুনটা কিন্তু এর আগেই দিয়ে দিও। আমি জানতাম আমার রসুন বাটা আছে, প্রতিদিন আমার ফ্রিজে রসুন আমি এক্সট্রা সবসময় বেটে রাখি, তো পেস্ট করা আছে, সেটা আজকে আমি ফ্রিজ খুলে দেখলাম আমার সে পেস্ট ফুরিয়ে গেছে। তো সেই জন্য আমি তাড়াতাড়ি করে রসুন আবার কেটে থেতো করে তেলের উপর দিয়েছি। তো তোমরা চাইলে রসুনটা প্রথমেই দিয়ে তারপর পেঁয়াজটা দিয়ে দেবে। আমার এটা আজকে মাথাতে ছিল না যে আমার রসুনটা শেষ হয়ে গেছে, তো এইভাবে করলেও কোনো ব্যাপার না, রসুনটা তেলে একটু ভাজলেই হলো।
তো এবার দিয়ে দিলাম সবজিগুলো সব। দিয়ে বেশ কিছুক্ষণ একটু নাড়াচাড়া করে আমি এখানে একটু নুন হলুদ দেবো। কড়াইতে হয়তো ভর্তি হয়ে গেছে একদম আমার, তো আমি দিলাম এই কড়াইতে কেন জানি তো, একটু নুন দিয়ে চাপা দিলেই একদম ছোট হয়ে যাবে, পুঁই শাকগুলো একদম কমে আসবে। তো তখন এই কড়াইতে হাফ কড়াইও তখন থাকবে না, ওই জন্য এই কড়াইতে দিলাম, নাহলে চাইলে বড় কড়াইতে দিতে পারতাম। তো এতেই হয়ে যাবে। নুন দিয়ে দিয়েছি, হলুদ দিয়ে দিয়েছি, ব্যাস। এবারে এটাকে চাপা দিয়ে রেখে দেবো 10-15 মিনিটের জন্য। দিয়ে গ্যাসের ফ্লেম একদম ছোট করে দেবো, তাহলে ওটা সিদ্ধ হয়ে আসবে। আর এতে কোনো জল দেবো না, দেখতেই পাচ্ছ কতটা জল বার হয়েছে। কোনো জল দেওয়ার এতে কোনো প্রয়োজন নেই, এমনিতেই যা জল বার হয়েছে তাতেই ওর পুরো সিদ্ধ হয়ে যাবে। তো এখানে অনেকটাই জল বার হয়েছে। এবার কিছু বাটা মশলা দেব। প্রথমে তো চিংড়ি মাছগুলো দিয়ে দিলাম, দিয়ে এটাকে একটু নাড়িয়ে চাড়িয়ে নিই, একটু নেড়ে চেড়ে নিলাম। এটা চিংড়ি মাছগুলো মিশিয়ে দিই। তারপর আমি এখানে একটা বাটিতে ওদিকে আদা আর জিরে মরিচ বেটে নিয়েছি। এটা দিলে কিন্তু এইভাবে দিলে গুঁড়ো মশলার থেকে এই বাটা মশলাটা দিলে ভীষণ ভালো খেতে হয়, তাই জন্য আমি এই বাটা মশলাটা দিয়ে এই রান্নাটা করি, তো খেতে অন্যরকম টেস্ট হয়। তো এখন সব নাড়াচাড়া করে মিশিয়ে দিয়ে এবারে আমি এখনও এতে বেশ রস রস আছে, তো এতটা ঝোল ঝোল রাখবো না, আবার চাপা দিলাম। গ্যাসের ফ্লেমটা মিডিয়ামে রাখলাম যাতে ঝোলটা কমে আসে। তো কমেই এসেছে, দেখতেই পাচ্ছ কালারটাও খুব সুন্দর এসেছে, একদম আমার রেডি প্রায়। আমার যেগুলো ডাঁটাগুলো সিদ্ধ হয়ে গেছে, তো একদম আর কোনো ঝোল ঝোল কিছুই নেই, ঝোল নেই, সব শুকিয়ে গেছে। এবারে এটা নামিয়ে ফেলবো, কিন্তু এখনও চিনি দেওয়া হয়নি, তো এবার একটু চিনি দিয়ে দেবো। এই তরকারিতে সামান্য একটু চিনি না দিলে আমাদের ভালো লাগে না। তোমরা যদি চিনি না খেতে ভালোবাসো তো চিনিটা না দিলেও অসুবিধা নেই, কারণ কুমড়োটা এমনিতেই হালকা মিষ্টি আছে। তো একটুখানি দিলাম চিনি, দিলে এর টেস্টটা আরও ভালো হয়। তো একদম রেডি হয়ে গেছে, আর কিছুই দরকার নেই। এবার এটাকে নামিয়ে নেব। যদি তোমাদের এটা ভালো লেগে থাকে অবশ্যই কিন্তু চ্যানেলটা লাইক করো, সাবস্ক্রাইব করো। তো এবার আমি একটা ডিশে এটাকে নিয়ে নিচ্ছি, সবগুলোই নিয়ে নেব। তো আজকে এই পর্যন্তই, ভালো লাগলে পাশে থেকো। টাটা।